জয় জগন্নাথ। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। সবচেয়ে কম খরচে কিভাবে পুরী যাবেন সে নিয়ে তো বিস্তারিত আলোচনা হবেই, তার সাথে আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরী রথযাত্রার কিছু অজানা তথ্য, যে তথ্য আমরা অনেকেই জানি না। সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় রথযাত্রা পালন হয় উড়িষ্যা রাজ্যের পুরী জগন্নাথ ধাম। এখানে বলদেব, জগন্নাথ ও সুভদ্রা তিনজনের জন্য তিনটি রথ তৈরি হয়, তা আমরা সবাই জানি। কিন্তু এই তিনটি রথের নাম কি, এই তিনটি রথের উচ্চতাই বা কত, এই তিনটি রথের মধ্যে কোন রথে কয়টি করে চাকা থাকে, এই সমস্ত কিছু তথ্য বিস্তারিতভাবে জানবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা। প্রত্যেকটি বাঙালির কাছে খুবই জনপ্রিয় একটি ভ্রমণ স্থান হলো জগন্নাথ ধাম পুরী। আর এই বাঙালিরা বেড়াতে ভালোবাসে, আর বাঙালিরা কোথাও বেড়াতে যাওয়ার কথা মাথায় এলেই সর্বপ্রথম আসে জগন্নাথ ধাম পুরীর কথা। আর যারা এই জগন্নাথ ধাম পুরী এখনো পর্যন্ত দর্শন করেননি, তারা ভাবছেন কিভাবে যাব, কোথায় থাকব, খাওয়া দাওয়াই বা কোথায় করব, কি কি দেখব, কোথায় কোথায় সাইট সিন করব, এই সাইট সিন করতে খরচাই বা কত, আর সবচেয়ে কম খরচে সম্পূর্ণ পুরী কিভাবে ভ্রমণ করবেন তার বিস্তারিত ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, গিয়ে দেখে নেবেন। আর যারা এখনও পুরী দর্শন করেননি তারা এই ভিডিওটা যদি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে চোখ বন্ধ করে পুরী ভ্রমণ করে আসতে পারবেন। আর এই ধরনের ভ্রমণ সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবার আসি রথের কথায়। সবার প্রথমে বলি দেবী সুভদ্রার রথের কথা। দেবী সুভদ্রা যে রথে বিরাজমান হন সেই রথের নাম হলো দর্পদলনা। আর এই রথের চূড়ায় যে পতাকাটি থাকে তার নাম হলো নাদম্বিকা। এই রথে বারোটি চাকা থাকে ও সামনে চারটি ঘোড়া থাকে ও এই রথের উচ্চতা হয় ছেচল্লিশ ফুট। এই রথটি লাল ও কালো রঙের কাপড় দিয়ে সাজানো হয়। যে দড়ি দিয়ে এই রথটি টানা হয় সেই দড়িটির নাম হলো স্বর্ণচূড়া নাড়ি। কথিত আছে এই রথটি পরিচালনা করেন অর্জুন।
এই রথে দেবী সুভদ্রা ছাড়াও আরও অনেক দেবদেবী বিরাজমান থাকেন। এবার আসি বলভদ্রের রথের কথায়। এই বলভদ্র যে রথে বিরাজমান হন সেই রথের নাম হলো তালধ্বজা। তাই এই রথের চূড়ায় যে পতাকাটি থাকে সেই পতাকাতে তালগাছের চিহ্ন দেখা যায়। এই রথের পতাকার নাম অন্নামী। এই রথে চোদ্দটি চাকা ও সামনে চারটি ঘোড়া থাকে এবং এই রথের উচ্চতা সাতচল্লিশ। যে দড়ি দিয়ে এই রথটি টানা হয় সেই দড়ির নাম হলো বাসুকী নাগ। এই রথ লাল, সবুজ, নীলাভ রঙের কাপড় দিয়ে সাজানো হয়। কথিত আছে এই রথ পরিচালনা করেন মিতালি।
এবার বলি ভগবান জগন্নাথের রথের কথা। ভগবান জগন্নাথ যে রথে বিরাজমান করেন সেই রথের নাম হলো নন্দীঘোষ। আর এই রথের পতাকার নাম হলো ত্রৈলোক্য মোহিনী। আর এই জগন্নাথ দেবের রথে মোট ষোলোটি চাকা থাকে এবং সামনে চারটি ঘোড়া থাকে। আর এই রথের উচ্চতা আটচল্লিশ। আর এই রথটি যে দড়ি দিয়ে টানা হয় সেই দড়িটির নাম হলো শঙ্খচূড়। এই রথ লাল ও হলুদ রঙের কাপড় দিয়ে সাজানো হয়। কথিত আছে এই রথ পরিচালনা করেন দ্বারক। রথযাত্রার দিন এই তিনটি রথ নিয়ে যাওয়া হয় গুন্ডিচা টেম্পলের উদ্দেশ্যে, অর্থাৎ যাকে আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ি বলে জানি। এই তিনটি রথ সারিবদ্ধভাবে নিয়ে যাওয়া হয়। সবার প্রথমে থাকে বলদেবের রথ, মাঝে থাকে দেবী সুভদ্রার রথ এবং সবার শেষে পেছনে থাকে ভগবান জগন্নাথ দেবের রথ। এই রথ সাত দিন গুন্ডিচা টেম্পলেই থাকে এবং সাত দিন পর এই রথ আবার ফিরিয়ে আনা হয় জগন্নাথ ধামে, যাকে আমরা উল্টো রথ বলে বলি। এবং এই জগন্নাথ ধামে এই রথ উপলক্ষে পনেরো দিন ধরে মেলা হয় এবং লক্ষ লক্ষ ভক্তের ভিড় হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের ভ্রমণ সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক।